আমি বিয়ে করব কবে? হ্যাঁ, সুপ্ত বাসনা আছে মনে।
বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদ। আর সবিজ অঙ্গনের ব্যক্তিকেই বিয়ে করছেন তিনি। বুধবার 11 জানুয়ারি সন্ধ্যায় জমকালো আয়োজনে হয়ে গেল এ তারকার গায়ে হলুদ। আগামীকাল 12 জানুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হবে বলে জানা গেছে। যদিও বিয়ে প্রসঙ্গে তারা দুজনেই কেউই এখনও মুখ খোলেননি। তবে বুধবার দিবাগত রাতেই গায়ে হলুদের একাধিক ছবি প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে নবদম্পতিকে শুভকামনা জানাতে দেখা গেছে সহকর্মীদের। বেশ কিছুদিন ধরে প্রেম করছিলেন মৌসুমী হামিদ ও হবু বর আবু সাইদ। এরপর পারিবারিক সিদ্ধান্তেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই জুটি। তারা দুজনেই শোবিজ অঙ্গনের সঙ্গে জড়িত, তবে সাইদ কাজ করেন ক্যামেরার পেছনে। জানা যায়, অভিনেত্রীর পরিবার ও ঘনিষ্ঠ কিছু বন্ধুদের নিয়ে বিয়ের আয়োজন সারছেন। বিয়ের পরে তাদের দেশের বাইরে হানিমুনে যাওয়ার কথা রয়েছে। উল্লেখ্য, লাক্স সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে পা রাখেন মৌসুমী হামিদ। এরপর কাজ করেছেন নাটক, চলচ্চিত্র উভয় ক্ষেত্রেই। সর্বশেষ গত বছরের 18 আগস্ট মুক্তি পেয়েছে মৌসুমী অভিনীত সিনেমা 1971 সেই সব দিন। এছাড়াও এই অভিনেত্রীর আরও দুটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। সিনেমা দুটি হচ্ছে নয়া মানুষ ও যাপিত জীবন। KM Sabuj, Janobani news desk.
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।